রাফ ইউজের জন্য একদমই বেস্ট জাম কালারের মধ্যে, প্রাইস কালার, এই কালারটা এত পার্পেল টাইপ কালারের মধ্যে তোমাদের চার দুশো টাকা। নেক্সট আইটা মিষ্টি কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Aliva Fashion Corner, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু কটনের টপসের কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ হোলসেল প্রাইজে পেয়ে যাবে। তিন পিস নিতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন তিন পিস।
আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে একটা লেস বসানো থাকবে, আর মাঝ বরাবর খুব সুন্দর করে কিন্তু দুইটা বাটন করা থাকছে, সাথে টার্সেল করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা পিওর কটনের মধ্যে পাবে। বডি থাকছে কত থেকে কত ভাই এটার?
বড় থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, মানে এগুলো ছত্রিশ থেকে তোমরা চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে। লং থাকবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে। নেক্সট একা থাকছে এস টাইপ কালারের মধ্যে, এটা থাকবে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। খুবই দারুণ কিন্তু, মানে গরমের রাফ ইউজের জন্য একদমই বেস্ট একটা কালেকশন, পাঁচশো মাত্র দুশো টাকায়। এটা থাকবে পিঙ্ক কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। নেক্সট এবার কিছু আরেকটা টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পর্শনে ফার্স্ট এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখো এখানে ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, এখানে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে, মানে এটা তোমরা একটু ফটো স্টাইলের মধ্যেও পরতে পারবে। কালার আছে কয়টা ভাই এটার?
কালার আছে সাতটা,
এটার মধ্যে তোমরা সাতটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হোয়াইট কালার, এই কালারটা এত সুন্দর। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, মানে ছত্রিশ থেকে শুরু করে তোমরা চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। নেক্সট একা থাকছে পার্পেল টাইপ কালারের মধ্যে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এবার একটা শার্ট স্টাইলের মধ্যে দেখে দিচ্ছি, মাঝখানে প্রতিটা বাটনে কিন্তু ওপেন করতে পারবে। কালার আছে টোটাল কয়টা ভাই এটার?
কালার আছে আটটা।
আটটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এই যেগুলো প্রত্যেকটাই কালার, তোমাদের যার যে কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে ভাইদের দেখালে কিন্তু ভাইরা দিয়ে দিবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাব। আর এক ভিডিওতে তুমি তো তোমরা কিন্তু অনেকগুলো টপসের কালেকশন দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে, ওকে? নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা এত সুন্দর, মানে সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস লুক দিবে তোমাদের। নেকের পশনে খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটারও বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে এটার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ash colour, paste colour, mint colour. Next একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকছে কত ভাইয়া? দুইশো।
দুশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা ডিজাইনই দারুণ, আর একদমই নতুন আসছে ভাইদের শপে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইদের শপে তোমরা যে কোনো তিন পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাচ্ছ। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, এটা থাকবে মিষ্টি কালার।
পেস্ট কালার, এটা থাকবে ব্ল্যাক কালার। অনেক সুন্দর এই কালার কম্বিনেশনগুলো। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পশনে কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকছে, এখানে পুরোটাই ক্র্যাক করা থাকবে, মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে। এটার মধ্যেও কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা কালার নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ার কাট করা থাকবে, কাপড় থাকবে পিওর কটন, এগুলো কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, এটারও কালারগুলো আমি দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। এটার মধ্যে টোটাল কয়টা কালার? আটটা, দশটা।
দশ টাকা
এটার মধ্যে তোমরা দশটা কালার পাবে, প্রত্যেকটা কালারই দারুণ। মানে এগুলো প্যান্টের সাথে পরতে পারবে তোমরা, প্যান্টের কালেকশনে ভাইদের শপে আছে, চাইলে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে প্যান্টও নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এইটা দেখো, উপরে কিন্তু খুব সুন্দর একটা বারবি ডিজাইন করা থাকবে, মাঝ বরাবর সুন্দর করে লেস করা থাকছে, সাথে কিন্তু পার্লের কাজ করা থাকবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে মিষ্টি কালার, এই যে এই একটা থাকছে, অনেক সুন্দর এই কালার কম্বিনেশনটা। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা।
আর ডিজাইনটা একদমই ইউনিকের মধ্যে পাচ্ছ, যে কোনো কিছুর সাথে কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা পুরোটাই কিন্তু কাপ্তান স্টাইলের মধ্যে থাকবে। নেকের পশনে চিকেন কারি কাজ করা রয়েছে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে এটার পঁয়ত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। খুবই দারুণ, প্রত্যেকটাই কটনের মধ্যে থাকবে, গরমে রাফ ইউজ করতে পারবে তোমরা, স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। ওকে, নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। নেক্সট আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান ডিজাইন। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে অ্যাম্বসের কাজ করা থাকবে, যেখানে কিন্তু অ্যাম্বস ওয়ার্ক করা থাকছে, সাথে কিন্তু নেকের পশনের রাইফেল রাইফেল করা থাকবে, হাতায় স্মোকি করা থাকছে। কালারগুলো দেখিয়ে দেবো, এটার মধ্যে তোমরা ছয় থেকে সাতটা কালার পাবে। এই যে একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে paste colour, brown colour, pink colour. Price থাকবে মাত্র দুইশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।